শারমিন মুর্শিদ এটাকে পার্সোনালাইজ করে ফেলেছেন। শারমিন মুর্শিদ তার ব্যক্তিগত রাগ ক্ষোভের বশবর্তী হয়ে এই তথ্য আপা প্রকল্পের নারীদেরকে বঞ্চিত ফিল করাচ্ছেন। বাংলাদেশের যতগুলো উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তাদের দায়িত্ব জ্ঞানহীনতা দেখে আমরা যার পর নাই অবাক। এই তথ্য আপাদের এই চৌত্রিশ দিন ধরে যে অবস্থান, আমি চৌত্রিশ দিন ধরেই লক্ষ্য করেছি এবং এই লক্ষ্যের মধ্যে আমার একটা উপলব্ধি হয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের যে রাষ্ট্র কাঠামো, যেটা আমরা যতটুকু নিষ্ঠুর বলে ধারণা করি, ফ্যাসিজম বিদায় হলেও এটা তার চেয়ে বেশি নিষ্ঠুর। বাংলাদেশের যে রাষ্ট্র কাঠামো আছে, এই রাষ্ট্র কাঠামোর মধ্যে আপনি যাকেই বসান না কেন, বিদ্যমান রাষ্ট্র কাঠামো সে ফ্যাসিস্ট হয়ে উঠতে বাধ্য। বাংলাদেশের যতগুলো উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তাদের দায়িত্ব জ্ঞানহীনতা দেখে আমরা যার পর নাই অবাক। বাংলাদেশের প্রতিটি সেক্টরে যারা যেই পরিমাণ দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় দিচ্ছেন, অমানবিকতার পরিচয় দিচ্ছেন, সেটাকে ধিক্কার জানাই। চৌত্রিশ দিন ধরে দেড়শো থেকে দুইশো মেয়ে প্রেস ক্লাবে অবস্থান করছে। আপনারা জেনে থাকবেন, কোরবানি ঈদের সময়ও এই নারীরা এই প্রেস ক্লাবে এইখানে অবস্থান করেছেন। তারা তাদের ঈদ কোরবানি করেছেন। তারা তাদের ঈদ কোরবানি করেও তাদের কাঙ্ক্ষিত যে ফলাফল সেটা বের করতে পারেননি। এই তথ্য আপা প্রকল্প শুরু হয়েছিল উনিশশো উননব্বই সালে। এই প্রকল্প শুরু হয়েছিল নারীদেরকে ক্ষমতায়নের যে বক্তৃতা করা হয় সেখান থেকে এটা শুরু হয়েছিল, কিন্তু সেখান থেকে এটা বাংলাদেশের প্রান্তিক নারীদের একটি আশ্রয়স্থল হয়ে ওঠে। আমরা হয়তো ঢাকায় থেকে বুঝতে পারবো না একজন নারী বিধবা ভাতা পাওয়ার জন্য কি করতে হবে, এটার জন্য তাদের কি পরিমাণ অসহায়ত্বের সম্মুখীন হতে হয়। এটা ঢাকায় যারা থাকে সেসব নারীদের পক্ষে বোঝা সম্ভব হবে না। যারা প্রান্তিক এলাকায় যে নারীরা থাকেন তারাই একমাত্র বলতে পারবেন এই বিধবা ভাতা পাওয়ার জন্য, শিক্ষা ভাতা পাওয়ার জন্য এবং নারী এবং যা প্রেগনেন্সির ভাতা পাওয়ার জন্য তাদেরকে দ্বারস্থ হতে হয় কিছু অমানবিক পুরুষের হাতে, এবং এই পুরুষেরা বেশিরভাগ সময় চেয়ারম্যান বা মেম্বার হয়ে থাকেন, কিন্তু তাদের হাত থেকে, তাদের কাছ থেকে সুরক্ষা দেন এই নারীরা। এখানে যারা অবস্থান করছেন আপনারা জেনে থাকবেন প্রত্যেকেই প্রায় পাবলিক বিশ্ববিদ্যালয়ের কৃতি শিক্ষার্থী ছিলেন। একজন নারী শিক্ষার্থীকে বাংলাদেশে তৈরি করতে রাষ্ট্র এবং প্রত্যেকটি পরিবারের, এই নারীরা যে পরিবার থেকে উঠে এসেছেন সেই পরিবারগুলোর অসংখ্য দুঃখ বেদনার ভারাক্রান্ত অবস্থা আছে।
সেই ধরনের পরিবার থেকে এরা উঠে এসে তারা নিজের জায়গা করে নিয়েছেন, রাষ্ট্রের একটি দায়িত্ব গ্রহণ করেছেন। এই দায়িত্ব গ্রহণ কোন আমলে করেছেন এটা গুরুত্বপূর্ণ নয়। তার মাধ্যমে তারা প্রত্যেক মাসে প্রায় চার থেকে পাঁচ লাখ নারীকে সেবাদান করেছেন। এর মধ্যে অন্তত দুই কোটি নারীকে তারা সুযোগ সুবিধা দিয়েছেন। এই দুই কোটি নারীকে কি পরিমাণ অসহায়ত্বের মধ্য দিয়ে যেতে হয় সেটা আমরা এখান থেকে বুঝতে পারবো না। তাদের প্রত্যেকের মোবাইলে মোবাইলে এই গল্পগুলো আছে এবং এদের প্রত্যেকের জীবন আপনারা যদি শুনেন, এরা শুধু এক হাজার নারী নন, এগারোশো নারী নন, এদের সাথে যুক্ত আছে বাংলাদেশের প্রান্তিক লেভেলে অন্তত কয়েক কোটি নারী। আমরা যদি তথ্য আপা প্রকল্পের যারা সাত বছর পরিশ্রম করে, সাত বছর খাটাখাটনি করে দক্ষতা অর্জন করেছেন, তাদেরকে যদি আবার চাকরিহীন হতে হয়, যেই বৈষম্য চাকরি ক্ষেত্রে বৈষম্য দূরীকরণের জন্য বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই সাথে ফ্যাসিবাদী কাঠামোর বিলোপের জন্য গণ অভ্যুত্থান হয়েছিল, সেই কাঠামোকে অক্ষুণ্ণ রেখে, সেই কর্মসংস্থানবিহীন অবস্থাকে অক্ষুণ্ণ রেখে আমরা শুধু নারী নয়, পুরুষদেরও কোনো সমক্ষমতা আমরা অর্জন করতে দেখতে পাবো না। এখানে তথ্য আপা প্রকল্পের যারা নারীরা আছেন তারা অক্লান্ত পরিশ্রম করে এখানে প্রমাণ করেছেন যে তারা কোনো আওয়ামী লীগের দোসর নন। তারা এখানে চৌত্রিশ দিন অবস্থান করতে হয়েছে তাদেরকে এই বদনাম ঘুচানোর জন্য। উপদেষ্টা শারমিন মুর্শিদ উনি ব্যক্তিগতভাবে রোষানল দেখাচ্ছেন এনাদের উপর। উপদেষ্টা শারমিন মুর্শিদ শুধুমাত্র বাংলাদেশের ঢাকার এলিট নারীদের প্রতিনিধিত্ব করেন, তার পক্ষে কোনোভাবেই বোঝা সম্ভব নয় প্রান্তিক লেভেলের নারীদের কি পরিমাণ অসহায়ত্ব আছে, তার পক্ষে কখনোই বোঝা সম্ভব নয়। ঝিনাইদহের প্রান্তিক এলাকায় একজন নারী ধর্ষণের শিকার হয়ে সেই বক্তব্য, সেই গল্পটা কার কাছে বলেন, তার পক্ষে এটা কখনোই বোঝা সম্ভব নয়। তারা আমেরিকান এম্বাসি মেনটেন করেন, তাদের শুধুমাত্র ইন্টেনশন হচ্ছে ইন্টারন্যাশনাল ব্লক এবং বাংলাদেশের ঢাকার এলিট নারীদেরকে সন্তুষ্ট রাখা। তাদের কোনো ধরনের প্রচেষ্টা নাই এখানে বাংলাদেশের তথ্য আপা প্রকল্পের সহ যত নারীরা এখানে কর্মসংস্থানে আছেন তাদের কি ধরনের সুযোগ সুবিধা প্রয়োজন, তাদের কি কি অসুবিধা হচ্ছে সেগুলা দেখার কোনো প্রয়োজনীয়তা তারা বোধ করেন না। এবং এটা প্রত্যেকটা মন্ত্রণালয়ে আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পেয়েছেন এখানে ঐক্যমত কমিশন গঠন করা হয়েছে। ঐক্যমত কমিশনের নারীদের যেই বিষয়গুলো আছে, নারীদের আসনে এবং নারীদের বিষয়গুলো আছে সেগুলো আলোচনা করার সুযোগ পাওয়া যাচ্ছে না, কারণ মাত্র নয়টি বিষয়ে তারা একমত হতে পারছেন না, তারা টালবাহানা করছেন এবং বাংলাদেশের সর্বোচ্চ বড় রাজনৈতিক দল নামে পরিচিত যে দলটি বিএনপি, তাকে ফ্যাসিলেট করছেন ঐকমত্য কমিশন। তাদেরকেই শুধুমাত্র মতামত হিসেবে গ্রহণযোগ্য বলে ভাবছেন ঐকমত্য কমিশন। সেইভাবে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি স্থানে সরকারি এবং স্থানীয় পর্যায়ে যত সরকারি সুযোগ সুবিধা আছে, যত প্রকল্প আছে, যত অফিস আদালত আছে, সবখানে বৈষম্যের শিকার হচ্ছেন অসংখ্য নারী। আমাদের এই তথ্য আপা প্রকল্পের নারীরা যারা উপস্থিত আছেন তাদেরকে আমি সালাম এবং শ্রদ্ধা জানাই, কারণ তারা যে অসামান্য ধৈর্য দেখিয়েছেন চৌত্রিশ দিন ধরে অবস্থান করে, তারা শুধুমাত্র তাদের নিজেদের বদনাম এবং অপবাদ ঘোচানোর জন্য যে প্রচেষ্টা দেখিয়েছেন, এটা অনেক অবিলম্বে তথ্য আপা প্রকল্পে নারীদেরকে রাষ্ট্রে আত্মীকরণ করতে হবে এবং তাদের কাছে অসংখ্য অপশন আছে, রাষ্ট্রকে দেখানোর মতো অসংখ্য অপশন আছে, কিন্তু শারমিন মুর্শিদ এটাকে পার্সোনালাইজ করে ফেলেছেন। শারমিন মুর্শিদ তার ব্যক্তিগত রাগ ক্ষোভের বশবর্তী হয়ে এই তথ্য আপা প্রকল্পের নারীদেরকে বঞ্চিত ফিল করাচ্ছেন। এখানে আপনারা দেখবেন শিশু বাচ্চারা আছে, কারণ আপনারা নারীদেরকে কখনোই শিশু বাচ্চা ছাড়া কল্পনা করতে পারবেন না। শিশু বাচ্চারা এখানে অপেক্ষা করছেন তাদের মায়েরা কবে কখন তাকে বাসায় ফিরে নিয়ে যাবে। এখানে অনেক বাচ্চারা আছে যারা অসুস্থ, আপনারা জানেন না। এখানে অনেক নারীরা আছেন যারা ক্যান্সার আক্রান্ত বা অন্যান্য রোগ ব্যাধিতে আক্রান্ত। আপনারা জানেন যে এখানে নারীরা অসংখ্য রোগে আক্রান্ত হয়ে দিনাতিপাত করছেন এবং সেই সব রোগের কারণেও সেই সব রোগের যে চিকিৎসার খোঁজ খবর এই তথ্য আপনারা দিয়ে থাকেন বিভিন্ন প্রান্তিক এলাকায়।